বন্ধুরা, আজ আমি একটা সহজ পদ্ধতিতে কৈ মাছ, দেশি কৈ মাছ, আজকে বাজার থেকে ছেলে দেশি কৈ মাছ এনে বলল, মা একটু অল্প মশলা দিয়ে আমাকে কৈ মাছ রান্না করে দাও। তাই আজকে আমি সহজ পদ্ধতিতে আপনাদের কৈ মাছ রান্না করে দেখাবো। এখন আমি একটুখানি নুন, হলুদ গুঁড়ো, একটু কাঁচা তেল দিয়ে 10 মিনিট হয়ে গেছে বন্ধুরা, মাছগুলি সুন্দর মেখে রেখেছি হলুদ নুন দিয়ে। এখন 1 চামচ তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, একটু গোটা জিরে দিয়ে দিলাম। মাছগুলি এক এক করে ভেজে নেব, হালকা করে, হালকা করে, বেশি ভাজবো না মাছগুলি, হালকা করে ভেজে নেব। কৈ মাছ ভাজা হয়ে গেছে বন্ধুরা, হালকা করে ভেজেছি। কৈ মাছ রান্না করতে গেলে ভালো করে ধুতে হয়, নুন গরম জল দিয়ে ভালো করে ধুলে কই যত ধুইবেন কৈ মাছে ততই স্বাদ হবে, খেতেও ভালো লাগবে। আমি উপকরণের মধ্যে কচুর যে মুখি আছে না, গাঠি কচু, এ 4-5 পিস গাঠি কচু নিয়েছি, ধনিয়া পাতা, টমেটো কুচি আর লঙ্কা আর জিরে দিয়ে বেটে রেখেছি। আমরা বাটা মশলাই খাই, বেটে রেখেছি। আর 3টে তেজপাতা আর নুন হলুদ স্বাদ মতো। কচুর মুখিগুলি একটু ভেজে নেব। কচুর মুখিগুলি ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এক এক করে নামিয়ে নিয়ে মধ্যে 1 চামচ তেল দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, খানিকটা জিরে দিয়ে দিলাম। জিরেটা লাল লাল করে ভাজা হবে। জিরেটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন জিরে আর লঙ্কা বাটা দিয়ে দিলাম। জিরে লঙ্কা বাটাটা লাল লাল হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। মশলার সঙ্গে আগে মশলাটা কষিয়ে নিলে ভালো হয়, তারপরে হলুদ দিলে মশলাটা ভালো কষানো হয়। 2 চামচ হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতো নুন, কচুরমুখী আর টমেটো দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এখন আমি শিল ধোয়া যে জলটা, আমার মা বলতো রান্নার পরে মশলা বেটে যে শিল ধোয়া জল, সেই জলটা ঝোলে দিয়ে দিবি, স্বাদ খুব সুন্দর আসবে। জল দিয়ে দিলাম সামান্য, জলটা ফুটে উঠলে মাছ দিয়ে দেবো। ফুটে উঠেছে বন্ধুরা, আমি এখন এক এক করে মাছ দিয়ে দেবো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
কি সুন্দর হয়েছে ঝোলটা, কালারও এসে গেছে, ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি এক এক করে মাছ দিয়ে দেবো।
ঝোল ফুটে উঠেছে বন্ধুরা। এখন আমি ধনে পাতা দিয়ে দেবো, উপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দেবো। ধনে পাতাটা দিয়ে নামিয়ে নেব। আমার কৈ মাছের পাতলা ঝোল রেডি।
ঝাল হলে তুমি আমার কথা শুনবে না, খেয়ে দেখবে ঝাল আছে।
কৈ মাছের ঝোল রেডি, আমি এখন নামিয়ে দেব।
না কোনোদিন লঙ্কা একদম বাইটে খাওয়াবো।
কৈ মাছ রেডি হয়ে গেছে। এইভাবে পাতলা ঝোল করে খেয়ে দেখবেন, আর এইভাবে রান্না করবেন অল্প মশলা দিয়ে, খেতেও ভালো লাগবে। আর গরম ভাতে সার্ভ করে দেবেন, বাচ্চা হোক বয়স্ক হোক।